আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর কিছু রেডিমেড ঈদ কালেকশন দেখাবো। এখানে পাকিস্তানি ডিজাইনের কিছু কালেকশন আছে, তারপরে জয়পুরি কটন আছে, ইন্ডিয়ান ডিজাইনার থাকবে, চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন, ফুল ভিডিও দেখবেন।
ফার্স্টে একটা আপু পাকিস্তানি ডিজাইন দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি টার্সেল করা থাকবে, পুরো বডিটা কাজ করা, তাই না? জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
আর এই হচ্ছে প্যান্টেও কাজ করা, ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা।
আর আচ্ছা, ওনাটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে।
এটা আমাদের রেগুলার প্রাইস 1200 টাকা আপু, অফারে পাচ্ছেন এখন মাত্র 800 টাকা করে।
ওকে, হুম হুম
হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি।
800 টাকায়। আচ্ছা, কালার একটাই?
একটাই কালার, সাইজ আছে 36 থেকে 46।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও পাকিস্তানি ডিজাইন, একদম সিল্কের ভিতরে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা।
Pakistani design, digital print,
আর এই হচ্ছে এটার প্যান্টটা, দেন হচ্ছে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা পার্টি ওড়না।
pant থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর।
প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999 টাকা।
999 টাকা।
একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পাচ্ছেন সবাই।
আচ্ছা, কালার একটাই,
একটাই কালার, সাইজ থাকবে 30, 30, 44।
44।
একটা গাউন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ডের কালেকশন, এটা সম্পূর্ণ রিবন কাজ করা হবে, হাতায় কাজ, অর্গ্যানজার ভিতরে, ভিতরে ইনার আছে।
4 পিস অর্গেনজা। হ্যাঁ, এটা কিন্তু বাটিক শেডের মতো থাকবে, ঠিক আছে?
আর এইটা হচ্ছে প্যান্টটা, ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 600 টাকা করে, অনলি 600।
600 টাকা, মানে 600 টাকায় বার্বি গাউন।
রেগুলার প্রাইস 999 টাকা। হ্যাঁ, বারবি গাউন পাচ্ছে। এবার দেখাচ্ছি একটা হিজাবি গাউন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা হিজাবি গাউন, দেখতেই পাচ্ছেন, মানে এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, চমৎকার এটা প্রিন্ট থাকবে,
এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। অনলি মাত্র প্রাইস থাকবে 4 পিস কালেকশনটা 700 টাকা।
700 টাকা।
কালার আছে দুইটা, এটা হচ্ছে স্কাই কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, এটা স্কাই কালার, free size.
বডি থাকবে free size, maximum 42 44 পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা
আর একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ড, এটাও কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো প্যানেলটা দেখেন গর্জিয়াস করে কাজ।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওকে, 800 টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে 800 টাকা। হ্যাঁ, কালার আছে তিনটা, কালারটা দেখাই দিচ্ছি। এরপর সব দেখাবো 3 পিস।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, এটা মিষ্টি কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
আর এটা হচ্ছে ইয়েলো। আর সাইজ থাকবে 36 থেকে 44, এটা 20 সাইজও পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
কটন কালেকশন, মসলিন কটন।
আচ্ছা, এখন দেখাবো সব থেকে হিট একটা কালেকশন, এটা মাল্টি কালার কাজ করা হবে, রেশমি সুতোর কাজ।
এটার আপু এত চাহিদা, এটা এখন প্রথমে দেখানো সাহস পাই না, মানে অনেক চাহিদা এটার,
আর ভাইয়ের রেটটাও কিন্তু একদম হচ্ছে আপুদের হাতের নাগালে।
অনেক কম, একদম কাস্টমার হুমড়ি খেয়ে পড়ে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা করে। সব জায়গায় 800, 850 টাকা করে দাম।
700 টাকা। আচ্ছা, এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা।
অরিজিনালটা দিচ্ছি একদম অফারে মাত্র 700 টাকা। এটা হচ্ছে মাত্র 700 টাকা করে। কালারগুলো দেখাচ্ছি আপু।
700 টাকা। বডি 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
44, এটা হচ্ছে অলিভ কালার,
এটা অলিভ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা কালারই সুন্দর, রংকশ কালার 100% গ্যারান্টি থাকবে।
ওকে, এটা দেখেন, এটা ক্রিম কালার, 700 টাকা।
এটা হচ্ছে ক্রিম কালার, অনলি মাত্র 700 টাকা করে আপু। এরপর দেখাচ্ছি এই একটা কালার, lavender colour.
এটা একটা colour, Lavender colour.
আর লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এটা লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপরে জয়পুরে একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত থাকে। এরপর দেখাই একটা জয়পুরি ডিজাইন, ঈদ কালেকশন সব 100% কটন, যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 750।
অনলি প্রাইস থাকবে 750। কালার হচ্ছে দুইটা, এই
কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার।
সাইজ থাকবে 36 থেকে 46।
আচ্ছা, 36 থেকে 46।
এরপর দেখাচ্ছি এই একটা কালার,
এই যে এটা হবে পকেট কুর্তি থ্রি পিস, ঠিক আছে, এটা কিন্তু পকেট আছে, প্লাস হচ্ছে র্যাফেল করা।
পকেটও থাকবে, প্যান্ট থাকবে, থাকবে সম্পূর্ণ কটন, মাত্র 750।
এটা হচ্ছে ওড়না, 750।
কালার হচ্ছে তিনটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
একদম অস্থির একটা কালেকশন, মাত্র 750 টাকা পাচ্ছেন।
750 টাকায় পাচ্ছেন। ওকে, এটা পিঙ্ক কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার। এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা মিরর স্টোনের কাজ করা জয়পুরি কটন, 750।
অনলি মাত্র 750। এরপর দেখেন একটা কালার,
এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, 750।
মাত্র 750, 100% কটন এগুলা, ঠিক আছে। এরপর হচ্ছে এই একটা দেখেন, চিকেন কারি কাজ করা আছে, 100% কটন এটাও, ঠিক আছে, মাত্র 750 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা চিকেন কারি কাজ করা, মিরর করা। ওকে, 750 টাকা করে।
কালার দুইটা,
এই যেটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, 750 টাকা।
মাত্র 750 টাকা করে। একটা থ্রি পিস, এগুলো অফারে থাকবে, ঠিক আছে, 100% ডিজিটাল প্রিন্ট কটনে থাকবে।
আচ্ছা এই যেটা দেখেন, ওকে,
এই দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, এগুলো 1500 টাকা ড্রেস, মাত্র অফারে পাবেন এখন অল ওভার ওড়না কাজ করা, মাত্র 999 টাকা।
সম্পূর্ণ কাজ করা হবে। 999 টাকায়।
এরপর দেখেন ডিজিটাল প্রিন্ট দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এটা মিরর স্টোনের কাজ করা থাকবে,
এগুলা 1500 টাকা ড্রেস আপু, এখন অফারে পাবেন হচ্ছে মাত্র 950 টাকা, 950।
950। এটা সব জায়গায় কিন্তু 1350 টাকা এখনো বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আমাদের এখানে এটা জাস্ট এটা এক পিস আছে, এটা এক পিস আছে, 950 টাকা।
আচ্ছা 950।
এরপর দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট আরেকটা কালেকশন, রাজস্থানী বুটিক্সের।
এই যেটা রাজস্থানী বুটিক্সের থাকবে,
এটার একটা ওড়না দেখাই দাও, একটা ওড়না খুলে দেখাও। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950, 950।
এটাও 950।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, একটা কালার, আর এটা হচ্ছে এই যে স্কাই কালার,
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, এটা হবে স্কাই ফ্রুজা।
আর সাইজ থাকবে 36 থেকে 46।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান হবে এই কালারটা,
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অনলি মাত্র প্রাইস থাকবে 950।
950।
সিল্কের একটা ড্রেস,
আচ্ছা এখন একটা সিল্কের ড্রেস দেখাবো, এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটার প্রাইস থাকবে মাত্র 750।
ওড়নাগুলো চান্দুরি সিল্ক, ডিজিটাল প্রিন্ট করা, 750।
কালার দুইটা, আর এটা হচ্ছে লস প্রাইজের ড্রেস আপ, এগুলো রেগুলার প্রাইস 1200 টাকা করে, মাত্র 750 এখন।
মানে এগুলো তো পুরো লস প্রাইজে দিচ্ছেন, তাই না? 750।
এই দেখেন মসলিন কটনের,
আচ্ছা এখন দেখাবো একদম বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা।
মানে এগুলা যেই প্রাইজে দিব সবাই একদম দিল খুশ হয়ে যাবে। এই দেখেন এটা কত সুন্দর ওড়না, অনলি মাত্র অফার প্রাইস 650 টাকা।
এই হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
সাইজ থাকবে ফ্রি সাইজ, কালার হচ্ছে তিনটা,
650 টাকা। আচ্ছা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর লাস্ট ওয়ান হচ্ছে প্যারট কালারটা,
আচ্ছা লাস্ট ওয়ান হচ্ছে প্যারট গ্রিন।
এই মাত্র প্রাইস থাকবে 650। আবার ড্রেস দেখাচ্ছি, থ্রি পিস
আচ্ছা এটা দেখেন, এটা কটনের ভিতরে সাদা বাহার একটা ডিজাইন, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে হবে।
পাকিস্তানি ডিজাইন, আর ওড়নাটাও থাকবে সুতির।
এ হচ্ছে ওড়না, 600 টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে 600 টাকা, 100% ড্রেস থাকবে 600 টাকায়।
আচ্ছা এটা একটা ডিজাইন থাকবে ভিউয়ার্স, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
এটা রেগুলার প্রাইস থাকবে 1200, অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
এবার দেখাবো আপু ধামাকা সেলের থ্রি পিস, এটা মাত্র প্রাইস থাকবে 400 টাকা, থ্রি পিস 500 টাকা, 400 টাকা।
এটা দেখেন, আচ্ছা একদম 50% ডিসকাউন্ট, 400 টাকা।
এবার দেখাচ্ছি এই একটা
এটা হবে জাপানি সিল্কের ভিতরে টু পিস,
টু পিস, এগুলো 800 টাকা করে দাম, কিন্তু অফারে পাবেন এখন মাত্র 550।
550।
এই কালারটার ক্ষেত্রে আর এই কালারটার ক্ষেত্রে 550 টাকা, তিনটা কালারে 550 করে মাত্র
আচ্ছা এই যে মানে এগুলো কিন্তু আপনারা কোয়ালিটি প্রিমিয়ামই পাবেন, বাট কালারের জন্য এগুলো প্রাইস থাকছে 550 করে, 550 করে।
550। হ্যাঁ, রানিং প্রোডাক্ট 550 করে। এবার দেখাবো এই একটা কালেকশন, মাত্র অফার প্রাইস 500 টাকা, থ্রি পিস।
এটা একটা কালেকশন, 500 টাকা থ্রি পিস।
এটা দেখেন, এটা তো আরো চমৎকার, মাত্র 500 টাকা করে, আফগানি থ্রি পিস মাত্র 500 করে।
এটা একটা কালার, এটা আফগানি 500 টাকা। আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।